প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মিলন বরাবর আবারও চলে এসেছি আজকে আমাদের কোকোফিটের কারখানাতে। যারা শুকনো নারকেলের সোপড়া দিয়ে কোকোপিট তৈরি করা হয়, যারা কোকোপিট নিতে চান আপনারা সরাসরি আমাদের এই কারখানা থেকে সংগ্রহ করতে পারবেন। যা যতটুকু প্রয়োজন ততটুকু আপনারা কোকোপিট এখান থেকে নিতে পারবেন সারা বাংলাদেশে। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে দিয়ে থাকে। ইনশাল্লাহ আপনারা স্বল্প দামে শুকনো কোকোপিট সংগ্রহ করতে পারবেন। কোকোপিট এটা কিন্তু একদম শুকনো পিওর, আমি হাতে নিচ্ছি দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনার ছাদ বাগানের জন্য, নার্সারির জন্য খুবই প্রযোজ্য। আপনারা সরাসরি আমাদের এই কারখানা থেকে এসে দেখে শুনে আপনারা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল যে যেখান থেকে দেখতে পাচ্ছেন অবশ্যই শুকনো কোকোপিট পাইকারি কেনার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। যারা আসতে পারবেন চলে আসবেন, যারা না আসতে পারবেন কুরিয়ান সার্ভিসে নিতে পারবেন। ঠিকানা হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। নাম হচ্ছে প্রতিষ্ঠানের মেসেজ মিলন ব্রাদার্স, আমি মিলন বলছি। ধন্যবাদ, ভালো থাকেন।